কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও পতঙ্গের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ ও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য আমাদের এই জানেন কি সেগমেন্টটিতে। বেলুগা তিমি একটি ক্ষুদ্রাকৃতির সাদা তিমি যা প্রধানত আর্কটিক এবং সাব আর্কটিক অঞ্চলে শীতল জলরাশিতে বাস করে। বেলুগা নামটি এসেছে রুশ শব্দ থেকে, যার অর্থ সাদা। এই নামটি তাদের স্বতন্ত্র সাদা রঙের কারণেই দেয়া হয়েছে। সদ্য জন্ম নেয়া বেলুগা তিমি ধূসর রঙের হয় এবং বয়স্ক হওয়ার সাথে সাথে তাদের ত্বক ধীরে ধীরে সাদা রং ধারণ করে।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
বেলুগা তিমি ডলফিনের মতো তিমি প্রজাতির অন্তর্ভুক্ত এবং তাদের বুদ্ধিমত্তা ও সামাজিক আচরণের জন্য খুবই পরিচিত। এরা অত্যন্ত সামাজিক প্রাণী এবং সাধারণত বিশ থেকে একশো সদস্যের দলে বাস করে, যাকে বলা হয় পড। এই পডগুলোতে এরা একে অপরের সাথে যোগাযোগ করে বিভিন্ন ধরনের শব্দ ও কণ্ঠস্বর ব্যবহার করে। বেলুগা তিমির শব্দগুলো এতটাই বৈচিত্র্যময় যে নাবিকেরা তাদের সমুদ্রের ক্যানারি হিসেবেও আখ্যায়িত করে। অন্যান্য তিমির থেকে এদের একটি উল্লেখযোগ্য পার্থক্য হলো এদের ঘাড়ের নমনীয়তা। বেলুগা তিমি তাদের ঘাড় ঘোরানোর ক্ষমতা রাখে, যা তাদের জলীয় পরিবেশে শিকার ধরতে বা বাধা এড়িয়ে যেতে সাহায্য করে। এদের কপালটি গোলাকার এবং নরম হয়, যা মেলন নামে পরিচিত। এই মেলন ইকোলোকেশন বা প্রতিধ্বনি নির্ভর একটি অঙ্গ, যা ব্যবহার করে বেলুগারা তাদের আশেপাশের পরিবেশ সম্পর্কে জানতে পারে এবং শিকারের অবস্থান নির্ণয় করতে পারে। বেলুগা তিমির খাবার তালিকায় রয়েছে মাছ, স্কুইড এবং কাঁকড়া জাতীয় প্রাণী। তারা দলবদ্ধভাবে শিকার করে এবং নিজেদের মধ্যে সহযোগিতা করে খাবার সংগ্রহ করে। এই তিমিরা শীতল পরিবেশে টিকে থাকার জন্য ত্বকের নিচে পুরো চর্বির একটি স্তর তৈরি করে, যা তাদের উষ্ণ রাখতে সাহায্য করে।
বর্তমানে বেলুগা তিমির অস্তিত্ব কিছুটা ঝুঁকির মধ্যে রয়েছে। জলবায়ু পরিবর্তন, সমুদ্র দূষণ এবং বাণিজ্যিক শিকার তাদের জীবনযাত্রার জন্য হুমকি সৃষ্টি করছে। অনেক দেশেই তাদের সংরক্ষণের জন্য বিভিন্ন আইন ও ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এদের অস্তিত্ব রক্ষা করা শুধু প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্যই নয়, বরং ভবিষ্যতের প্রজন্মের জন্য এই অসাধারণ প্রাণীদের দেখার সুযোগ নিশ্চিত করার জন্য খুবই গুরুত্বপূর্ণ।